<laughs> আপনারা হয়তো ভাবতাছেন গ্যাসের সংকট মনে হয় দুই একদিনের মধ্যেই কাইটা যাইব। আরে না, গভর্নমেন্ট চাইতাছে এই গ্যাসের দামটা বাড়ুক। গ্যাসের দাম বাড়লে এই যে আমাগো হাঁস কাকা, যেই কিনা আগে আমেরিকান অ্যাম্বাসেডর আছিল, হের কোম্পানি থেইকা গভর্নমেন্ট অলরেডি কয়েক লক্ষ কোটি টাকার গ্যাস কিননের ওয়াদা দিয়া ফেলাইছে। তাইলে ওই কোম্পানিটা অহন বেশি দামে গ্যাস বেচা টাকাটা কামাইবার পারবো। আমি কইলে তো আবার আপনারা বিশ্বাস যান না। এই যে দেখায় দিলাম, গভর্নমেন্ট কিন্তু গ্যাস অহন কিনতাছে না যাতে দেশের মধ্যে গ্যাসের দামটা বাইরা যায়। আর এর লগে লগে চাঁদাবাজি দল আর হাদিয়া দল, এই দুই দল মিলা সিস্টেম লস কইরা বিদ্যুৎ সেক্টরটারে ধসায়া দিছে। মানে হইতাছে এই কয়েক মাসে চৌত্রিশ হাজার কোটি টাকার সিস্টেম লসে ফালায় দিছে, যেইটা আগে কখনো হয় নাই। এইবার ভাইবা দেখেন, পনেরোটা বছর শেখের বেটি দেশ চালাইছে, সিস্টেম লস কমাইছে, আর এরা দেড় বছরে আইতে না আইতেই চৌত্রিশ হাজার কোটি টাকা খালি বিদ্যুতের সিস্টেম লসে ঢুকাইয়া দিছে। একদিকে গ্যাস নাই, অন্যদিকে কারেন্ট নাই, আবার ব্যাংকের ইন্টারেস্ট রেটও দশ পার্সেন্টের অনেক বেশি করে ফেলাইছে। এইসব দেইখা গার্মেন্টসের মালিকরা কইতাছে পয়লা ফেব্রুয়ারি থাইকা আর কারখানা চালাইব না। এমনিতেই বিক্রি বাটা কমে গেছে, রপ্তানি কিন্তু অলরেডি সতেরো পার্সেন্ট ডাউনে আছে। সেইখান থেকে যদি এক তারিখ থেকে কারখানাটা বন্ধ করে দেয়, খালি এটা তো একটা কারখানা না, তিন হাজার কারখানা যদি বন্ধ হয়ে যায় তাহলে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে যাইব। মালিক, উপদেষ্টা এরা তো ঠিকই টাকা কামায়া লইব, মাগার এই শ্রমিক কি হইব? হ্যাগরে কেডা বাদ দিব? চক্ষু মিয়া কইতা যে শ্রমিকের কথা যে কইতাছেন, এইদিকে তিন ছাগলে যে বাংলাদেশ ক্রিকেটটারে খায়া দিল, সেই ব্যাপারে তো কিছু কইতাছেন না। কথা হইতাছে তিন আসিফা, একটা হইতাছে বস্তি আসিফ, আর একটা হইতাছে ডাইল আসিফ যেখানে আবার গান গায়, আর একটা হইতাছে আলুর দোষ আসিফ, মানে আসিফ নজরুল আর কি। এই তিনটা মিলা বাংলাদেশ ক্রিকেটের যে মাইরা দিল, এইটা কি দেখবার পারেন না?
কথা হইতাছে এই যে বাংলাদেশ অহন ওয়ার্ল্ড কাপ খেলতে গেল না, তাতে বাংলাদেশের লাভ হইছে না ক্ষতি হইছে? ক্ষতি হইলে কতটুকু ক্ষতি হইছে আপনাকেও একটু হিসাবটা দেখায় দিতাছি। বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাড়ে তিনশো কোটি টাকা লস হয়ে যাইব এক বছরের মধ্যে। খালি সেইটাও না, এই যে ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করলো না, হেললে গা প্রায় পঁচিশ কোটি টাকা জরিমানা হইব। আর এই যে আমগো পনেরো দে পনেরোটা খেলোয়াড়ের যে দলটা যাইতো, প্রত্যেকটা খেলা বাবদ তারা টাকা পাইতো, এই কয়েক কোটি টাকা এইখানে লস যাইব। খালি এইখানেও শেষ না, এই যে গত নির্বাচনে মানে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করব কি করব না এইটা লয়ে যে ভোটাভুটি হয়ে গেল, এইখানে চোদ্দোটা দল বাংলাদেশের বিরুদ্ধে ভোট দিছে, খালি পাকিস্তানটা বাকি আছে। তাইলে এই যে চোদ্দোটা দেশ বাংলাদেশের বিপক্ষে ভোটটা দিছে, যেইটা এর আগে কোনো দিন হয় নাই, হেরা কি বাংলাদেশের সাথে ভবিষ্যতে খেলবো? খেলবো না। তাইলে আপনি ওই খেলা থেকেও বঞ্চিত হয়ে যাইবেন। ওই খেলা থেকে যে ইনকামটা হইতো সেই ইনকাম আপনি পাইবেন না। বর্তমানে প্রায় সাড়ে তিনশো চারশো কোটি টাকা বিসিবি ইনকাম করে আইসিসি থেকে, এর মধ্যে প্রায় দেড়শো কোটি টাকা খালি লাভ হয়। বঙ্গাল মুলুকে ক্রিকেটের মতো লাভজনক খেলা আর নাই। সেই খেলারে পং মাইরা যে গাছে তুলা দিল এই তিন আচিপ্পা, এইটার আপনারা করবেন নাকি? যাই হোক, হক গলে ভালো থাকেন আর এই সার্কাস দেখতে থাকেন। খোদা হাফেজ, আবার দেখা হইব।